বেড়াই যে মোর করেছে পর, যে যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি, দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আমার এ কুল ভাঙিয়াছে যে বা, আমি তার কুল বাঁধি, যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি দেই তারে বুক ভরা গান, কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভোর। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর।
ওরে আমি বিরক্ত হয়েছে।
মোর বুকে যে বা কবর বেঁধেছে, আমি তার বুক ভরি, রঙিন ফুলে আমি রয়ে সখী তারে মুখখানি, কত ঠাই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোর করেছে পর।
ছবি তুলে সেটা খুবই
ধন্যবাদ সবাইকে।
খুব একটা সত্যি কথা যে অনুষ্ঠানের শেষে এসে ভাবে অংশ নিয়েছেন, তাদের সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। একটা চাপের মধ্যে আছি, এই যে কি আহ্বায়ক টাহ্বায়ক কি বলে না, একটা চাপের মধ্যে আছি। আগামী সপ্তাহে চাপ মুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ। যাই হোক, ব্যস্ত মানুষ, এগুলো দায়িত্ব নিতে ইচ্ছে হয় না, সময়ও পাই না। তো আগামী সপ্তাহ একুশে দিন পড়ছে বোধ হয়, আমরা ওই দিন যদি মাতৃভাষা ভাষাকে নিয়ে অথবা দেশপ্রেমমূলক কবিতা পড়ি তাহলে ভালো লাগবে। একটা নতুন কমিটি উপহার দিতে যাচ্ছে আহ্বায়ক কমিটি, সবার সম্মিলিত চেষ্টায় দেখা যাক কি হয়। আগামী আসর পর্যন্ত আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই একটু তাড়াতাড়ি আসলে আসরটা সমৃদ্ধ হবে আশা করি।
রাত লাগি ছিঁড়ে গেল মোর বিয়ার সহারি নায়র, আরে না যাই মে গাড়িয়ালে তোমার গাড়িতে চড়ি হোমই নাহায়র, আর না যাই মে গাড়িয়ালে তোমার গাড়িতে চড়ি ওমই নাহায়র, আরে না যাই মে গাড়িয়ালে তোমার গাড়িতে চড়ি।
একাডেমি। একাডেমিতে যারা কবি, সাহিত্যিক, শিল্পী, বিভিন্ন পারফর্মার, তারা এখানে আসেন, তাদের পারফর্ম করে এখান থেকে চলে দেখেন, চলে যান, উপভোগ করেন। আমরা সবাই উপভোগ করি, খুব ভালো লাগে। আসলে আমি অনেক পরেই এখানে অন্তর্ভুক্ত হয়েছি, আসা যাওয়া করছি। আগের দিকে আসা হয় নাই, নানা কারণেই আসে আসি নাই, সময় পাইনি হয়তো বা নানা কারণেই। যাই হোক, পরের দিকে আসছি। তাও অনেক আলম ভাই রিকোয়েস্ট করতে করতে এক সময় চলে আসছি এখানে। এখন তো রেগুলার আসি, চেষ্টা করি। তো একটা সংগঠনের পিছনে সকলেরই একটা ইয়ে থাকে, অবদান থাকে তৈরি করার পিছনে। তো এখানে সবচেয়ে বড় অবদান উদ্যোগ যিনি নিয়েছেন।
আর ইফতার পার্টির যে আয়োজন করা হবে, ইফতার হবে, ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব অংশগ্রহণ করতে। আপনারা সবাই আসবেন, সবাই একসাথে বসে কি খাই না খাই সেটা বড় কথা না, একত্রিত হব, সবাই আনন্দিত হব, আনন্দ পাবো, ভালো লাগবে সবার, এটাই বড় কথা। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
একাডেমির প্রতিষ্ঠা বার্ষিকীও আছে, এটার দিকেও একটু নজর রাখবেন যাতে প্রতিষ্ঠা বার্ষিকী যেন সুন্দরভাবে একটু রংপুরে আলোকিত প্রতিষ্ঠা বার্ষিকী হয়। এখানে সবারই সহযোগিতার প্রয়োজন আছে। আর যেহেতু আমিও একদিন বলছিলাম যে আমরা সবাই একজন দুজন করে নিয়ে আসি, আমি মাঝে মাঝে একজন দুজন করে নিয়ে আসি, আর কারণ আছে দু একজন করে নিয়ে আসলে মাঠটা ভরে গেলে। এখানে আসলে মানুষ আমি ফেসবুকে দেখি ব্যস্ততা কোনো আসতে পারে নাই। আমি চাই যে এই সাহিত্য একাডেমির যে আজকে এই যে চুয়ান্নতম সাহিত্য আসলে এটা একটা সাহিত্য একাডেমি রংপুরে একটা আলোকিত সাহিত্য একাডেমি ছিল। এটা আমি দেখি প্রত্যেক সপ্তাহে এই সাতটা আটটা করে পত্রিকায় ওঠে, একটা নয় সাতটা থেকে আটটা। এই সাতটা আটটা পত্রিকায় একটা কোনো সংগঠনেরই ওঠে না, একটা ভালো ভালো সংস্থারই পত্রিকায় ওঠে না সাতটা আটটা পত্রিকা। এই সাতটা আটটা যে পত্রিকায় ওঠে এর পেছনে একটা খরচ আছে, মাসিক চাঁদা আছে, একটা প্রতিষ্ঠান দরকার হলে অর্থের প্রয়োজন আছে ভাই। এই জন্যে আমাদের একশো দুইশো যেভাবে সহযোগিতা করলে একটা প্রতিষ্ঠান আমরা আমাদের টাকা আমরা খাইয়া দিই, এই টাকাটা খাওয়া খায় না। আমরা যারা আসি এই টাকা আমাদের মধ্যেই আমরা আপনি খাওয়া দাওয়া করে চলে যাই, আচ্ছা বাইরে থেকে লোকজন আসে। তা আমরা যে এখানে যে সাহিত্য একাডেমির যে প্রতিষ্ঠা বার্ষিকীটা হবে, এই প্রতিষ্ঠা বার্ষিকীটা যেন একটা ভালো মডেল প্রতিষ্ঠা বার্ষিকী রংপুরে হয়, গতবারের সাথে ভালো করে হয়, সবারই সহযোগিতার প্রয়োজন আছে। এই লেখক বিভিন্ন ভালো ভালো জায়গা থেকে তারা শিখছেন, তাদেরকেও আমার সম্মান দেওয়া দরকার। আর আমি